লাতীফুন খবীর। লাতি, ত, ত একটা আছে তা আর একটা ত। যেটা তা ওইটা তো স্বাভাবিক উচ্চারণ, কিন্তু যেটা ত ওইটা একটু কি হবে, একটু মানে পিছলা টাইপের উচ্চারণ হবে। লাতি, তুই, লাতীফুন খবীর।
লাতীফুন খাবীর।
লাতীফুন খবীর।
লাতীফুন খাবীর।
হুম, তুমি চেষ্টা করলে ইনশাল্লাহ পারবো, অনেক সুন্দর করে পারবা। হ্যাঁ, পরে বলো।
আনফুসুকুম।
আং,
আনফুসুকুম।
এখানে দেখো, আংটা কি গুন্না হবে নাকি গুন্না ছাড়া?
গুণ গুন্না ছাড়া।
না, গুন্না ছাড়া না তো, গুন্না হবে। ইকফা নামে কোনো কিছু শুনেছ? ইকফা গুন্না, ইখফা।
শুনে আগে পড়েছিলাম, ভুলে গেছি।
নুন, ও আচ্ছা শোনো, নুন সাকিনের পরে 15টা হরফের যদি কোনো একটা হরফ থাকে তাহলে ওই নুন সাকিনকে, এটা কিন্তু নুন সাকিন না, আলিফের পরে যে একটা নুন আছে, নুনটা কি সাকিন? নুন সাকিন কাকে বলে? জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে। নুনের উপরে যে একটা টান আছে, এই টাইপের তেসরা একটা টান, হ্যাঁ, ওটাকে বলা হয় কি জজম। আর জজমওয়ালা নুনকে বলা হয় নুন সাকিন। তো এরকম নুনের পরে যদি 15টা অক্ষরের যে কোনো একটা হরফ আসে তাহলে ওই নুনকে গুণনা করে পড়তে হয়। 15টা হরফ কি?
কি 15টা?
হুম, বলো।
15টা কি কি 15টা হরফ?
বলতেছি, তা, সা, জি, দাল, জাল। এটাকে আমরা মানে ছন্দ আকারে বলি, দেখো, তাও সাও জিমো দালো জালো জা সি ইয়া সিনো শিনো সদ জদ ত জ ফাও কফ কাফ। বুঝতে পেরেছো? ছন্দ আকারে মানে সহজ। অর্থাৎ তা সা জিম দাল, হ্যাঁ এভাবে।
হুজুর, আগে পড়েছিলাম, আগে পড়ছি।
তাও সাও জিমো দালো জালো জা সিনো শিনো সদ জদ ত জ ফাও কফ কাফ। এখন দেখো এখানে ইয়া নুনের পরে কি এসেছে? ইয়া নুনের পরে কি আসছে? ফা আসছে না? ফা, ফাও কফ, ফাও কফ কাফ।
কি?
ঠিক আছে, এখানে ফা আসছে, এই জন্য আমরা এখানে গুণনা করে পড়বো। আমি তোমাকে ইকফার 15টা হরফ কি বলে মুখস্থ করেই দেবো ইনশাল্লাহ সামনে, হ্যাঁ। আজকে না, পরে। এখন যদি মুখস্থ করে তাহলে তুমি মানে কি বলে মূল পড়াটা পড়তে পারবে না, একটু একটু করে পড়াবো ইনশাল্লাহ। তো এই জন্য এখানে আং একটা গুণ হবে, আং ফুসুকুম।
আনফুসুকুম।
আং ফুসুকুম।
আনফুসুকুম।
আং ফুসুকুম।
আনফুসুকুম।
মাশাল্লাহ, হ্যাঁ, এখন আবার বলো তো একটু।
আনফুসুকুম।
মাশাল্লাহ, পরে সামনে আগাও।
পরে আনফুসুকুম। ফা ফা ফাআনজারতুকুম।
এটাও কিন্তু সেই একই গুন্না, ইকফা গুন্না। হ্যাঁ, জাল এসেছে, নুন সাকিনের পরে জাল এসেছে, তাই এখানে গুন্না করে পড়তে হবে। ফাআনযারতুকুম।
ফাআনজারতুকুম।
ফাআনযারতুকুম।
ফাআনজারতুকুম।
হ্যাঁ, আর মাত্র একটা শব্দ পড়াবো, পরেরটাই। হ্যাঁ, পরে বলো।
খায়রান কাসীরা।
এখানে তোমার আরেকটা মানে কি বল, আরেকটা জিনিস খেয়াল করতে হবে। এই যে এখানে রর উপরে কি জবর কয়টা?
হুজুর দুইটা।
দুইটা। আর দুই জবরকে কি বলা হয়? দুই জবর, দুই জের, দুই পেশকে
হরকত বলে।
তানউইন বলে। যদি এক জবর হয়, শোনো, যদি এক জবর থাকে, এক জবর এক জের এক পেশ থাকলে এটাকে বলা হবে কি হরকত। আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, যেমন আ, ই, উ, বা, বি, বু, তাড়াতাড়ি পড়তে হবে। আর যদি দুই হরকত থাকে, যেমন দুই জবর, যেমন এই যে রয়ের উপরে দুইটা জবর, তো যদি দুই জবর থাকে অথবা দুই জের অথবা দুই পেশ, ওইটাকে বলা হবে কি তানউইন। কি বলা হবে?
তানভিন।
তা আমরা কি বুঝলাম? দুই জবর, দুই জের, দুই পেশকে তানউইন বলে, বুঝছো?
জি।
তানউইনের উচ্চারণ কিভাবে হয়? একবারে সহজ। যেমন এই যে বা জবর কি হয়? বা জবর
বা।
বা জবর বা। এখন তুমি যদি বায়ের উপরে দুইটার জবর দাও তাহলে উচ্চারণ কি হবে বলো তো?
বা জবর বান।
বা দুই জবর
বান।
বান। হ্যাঁ, ওইখানে আগে বলতে শুধু বা জবর বা, এখন দুই জবর থাকার কারণে তুমি লাস্টে একটা এন লাগাই দিবা, এন অথবা আরেকটা নুন লাগাই দিবা, বান হয়ে গেল। অনুরূপ বা দুই জের
বান।
বাই, বা দুই জের, দুই জের
বিন।
মাশাল্লাহ। বা দুই পেশ
বুন।
মাশাল্লাহ, তুমি তো পারো আগে থেকে সবকিছু, খালি খেয়াল করবা, ঠিক আছে? তো এক জবর হলে আমরা পড়বো কি বা, আর যদি দুই জবর থাকে তখন পড়বো বান, দুই জের থাকলে বিন, দুই পেশ থাকলে বুন। অনুরূপ যে কোনো হরফে, যেমন এখানে র এসেছে, খাই রন। এখান আরেকটা কায়দা আছে। এই যে আমরা একটু আগে যে বললাম নুন জজমালা নুনের পরে যদি কি বলে 15টা হরফের যে কোন হরফ আসে তখন এখানে গুণনা করে পড়তে হয়। আমরা পড়েছিলাম কি আং ফুসাকুম ফা আং দারতুকুম, ঠিক আছে? এর আগের দুইটা শব্দে তো এখানে খয় রং, এখানে কিন্তু গুণ হবে। কারণ কি জানো? খয় রং কাসির কেন হবে? এখানে রং গুণ্য হবে, এটার কারণ জানো তুমি কেন?
রং না রন?
রং মানে এটা যদি শুধু মনে করো কি বলে, যদি শুধু র থাকতো তাহলে হয়তো খয়রন, কিন্তু এখানে রর পরে হ্যাঁ কাফ আছে, কিন্তু র আলিফের পরে একটা কাফ আছে না, এই কাফটা হচ্ছে ইকফার হরফ।
জি।
একটু আগে যে আমরা পড়লাম ইকফার হরফ থাকলে, তো এখানে তানবিন নুন সাকিন অথবা তানবিনের পরে ইকফার যে 15টা হরফ আছে, ওই 15 হরফের কোন একটা হরফ থাকলে ওই নুন সাকিন অথবা তানবিনকে গুণনা করে পড়তে হয়। তো যেরকম আমরা নুন সাকিনের পরে ইকফার 15টা হরফ, 15টা হরফের যে কোনো একটা হরফ আসার কারণে আমরা গুণনা করে পড়েছি, অনুরূপ যদি তানবিনের পরেও 15টা হরফের যে কোনো একটা হরফ আসে তখন আমরা কি করব? গুন্না করে পড়বো ইকফার মতো। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? কি বুঝছো বলো তো? আচ্ছা সমস্যা নাই, না বুঝলেও সমস্যা নাই। এখন এখানে গুণ্য হবে, মূল কথা কি এখানে গুণ্য হবে, আস্তে আস্তে বুঝবে ইনশাল্লাহ। এখানে পড়তে হবে ভাবে খায়রান কাসীরা। বলো, তোমার মাইক্রোফোন মিউট করা।
খায়রান কাসীরা।
খায়রান কাসীরা।
খায়রান কাসীরা।
আচ্ছা আজকে পড়া আমাদের এতটুকুই, বুঝছো? আবার এতক্ষণ তো তুমি পড়েছো, হ্যাঁ, এখন আমি পড়ি, তুমি, আমি একবার একবার করে পড়বো, তুমি ধরো, ঠিক আছে? আজকের পড়াটাই বিসমিল্লাহির রহমানির রহিম।
জি হুজুর। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
আনহু মালুহু।
আনহু মালুহু।
আনআমতা।
আনআমতা।
মিন হাবলিল ওয়ারিদ।
মিন হাবলিল ওয়ারিদ।
আনহু মালুহু আনআমতা মিন হাবলিল ওয়ারিদ।
আনহু মালুহু আনআমতা মিন হাবলিল ওয়ারিদ।
লাকাউইয়্যুন আজিজ।
লাকাউইয়্যুন আজিজ।
লাকাউইয়্যুন আজিজ।
লাকাউইয়্যুন আজিজ।
আজরুন গায়রু মামনুন।
আজরুন গায়রু মামনুন।
আজরুন গায়রু মামনুন।
আজরুন গায়রু মামনুন।
মান হুয়া।
মান হুয়া।
মান হুয়া।
মান হুয়া।
মান হুয়া অর্থ কি জানো? সে কে। মান হুয়া অর্থ সে কে। আরবিতে প্রশ্ন যদি করে সে কে, আরবিতে বলা হয় মান হুয়া, সে কে। আর যদি বলা হয় আমি কে, মান আনা, আমি কে। তুমি কে, মান আনতা, তুমি কে। তুমি বলবা কি আনা তাওহীদ। বুঝছো? আচ্ছা, পরে বলো আলিমুন হাকিম।
আলিমুন হাকিম।
আলিমুন হাকিম।
আলিমুন হাকিম।
এগুলো হলো আল্লাহ পাকের এক একটা গুণ, বুঝছো? তুমি এখানে যা পড়বা বা যা পড়তেছো সবগুলো কিন্তু হুবহু পবিত্র কোরআনে আসবে, বুঝছো? তুমি এখানে যা পড়তেছো বা পড়েছো বা সামনে পড়বে সবগুলো কি পবিত্র কোরআনে আছে, এবং কি তুমি যখন কোরআন শরীফ পড়বা হুবহু সবগুলো শব্দ আবার পাবে, বুঝছো?
ঠিক আছে হুজুর।
হুম। লাতিফুন খবীর।
লাতিফুন লাতিফুন খবীর।
লাতিফুন খবীর।
লাতিফুন খবীর।
আনফুসুকুম।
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 ফাআনযারতুকুম।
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 খায়রান কাসীরা।
খায়রান কাসীরা।
খায়রান কাসীরা।
খায়রান কাসীরা।
সাদাকাল্লাহুল আযীম।
সাদাকাল্লাহু আযীম।
তোমার পড়া শেষ আজকে এ পর্যন্তই। আচ্ছা, তো তুমি তো অনেক সুন্দর করে পড়েছো মাশাআল্লাহ, ভালো স্টুডেন্ট। আনতা মুমতাজ, আনতা জাইয়িদুন জিদ্দান, তুমি অনেক ভালো ছাত্র। আনতা তিলমিজুন মুজতাহিদুন জিদ্দান, তুমি কি অনেক ভালো ছাত্র মাশাআল্লাহ। আরো চেষ্টা করবো, আরো ভালো হবে ইনশাআল্লাহ। আচ্ছা শোনো, তুমি তো জানুয়ারি ফেব্রুয়ারি থেকে ক্লাস করতে সেখানে ধারাবাহিক, তো তুমি কি কি শিখেছো, কোন কোন দোয়া পারো বা কোন কোন দোয়া পারো না একটু বলো আমাকে। কোন দোয়া তোমাকে শেখালে বেশি তোমার ফায়দা হবে বা উপকার হবে?